বাবার উপরে আমার এক আকাশ সমান অভিযোগ। বাবার কারণে আজ আমি একটি বড়লোক ছেলে হতে পারিনি। বাবার কারণে সর্বোচ্চ বিলাসিতায় পা বাড়াতে পারিনি। আজ বাবার কারণে আমার ভালোবাসাটা অপূর্ণতা পেল না। বাবা, তুমি কেন টাকাওয়ালা হলে না? আমি আমার জীবনের প্রতিটা না পাওয়া জিনিসের দায় তোমাকে দেব। তুমি অপরাধী, তুমি বাবা হিসাবে অপরাধী। বড় ভাই তুমি? হ্যাঁ আমি। এই, তুই বাবা নামক শব্দটার মূল্য বুঝিস? যে বাবা তোর মুখে পঁচিশ বছর ভাত তুলে দিয়েছে, সেই বাবার মুখে তুই একদিন ভাত তুলে দিতে পেরেছিস? না। তোর বাবা তোর পঁচিশ বছর বয়সের প্রতিটা আবদার পূরণ করেছে। এই পঁচিশ বছরে তুই তোর বাবার একটা আবদার পূরণ করতে পেরেছিস? তুই যখন প্রতি মাসে কলেজের ফি আর টিউশন বিল তোর বাবার কাছে পাঁচ হাজার টাকা করে চাইতি, তখন তোর বাবার পুরো মাসের ইনকাম ছিল পনেরো হাজার টাকা। পরিবারের খরচ, ফ্যামিলির সবার আবদার, তোর কলেজ ফি, টিউশন বিল দিয়ে তোর বাবা শূন্য পকেটে সারা মাস কাটাতো। কখনো কখনো একটা চায়ের দোকানে গিয়েও হেসে উল্টো হেঁটে চলে আসতো আর ভাবতো আমার ছেলে একদিন বড় হলে আমি এর চেয়ে বড় দোকানে গিয়ে খাবো। তুই কোন বাবার উপরে অভিযোগ তুলছিস? যেই বাবার প্রতিটা ঘামের ফোঁটা ছিল তোর বড় হওয়ার কারণ, তুই কোন বাবার উপরে অভিযোগ তুলছিস? যে বাবা দুবেলা খেয়ে একবেলার টাকা পকেটে বাঁচিয়ে রেখে সেটাও তোদেরকে দিত। তুই এটা মনে রাখিস, বাবারা কখনো স্বার্থপর হয় না। বাবারা যদি স্বার্থপর হতো তাহলে পৃথিবীর কোনো ছেলেই সুশিক্ষিত আর মেধাবী তালিকায় নাম লেখাতে পারত না। একটা ছেলে যদি সত্যিকারে মানুষ হয় তাহলে বাবার নামটা একবার স্মরণ এলে অন্তত বুকটা কেঁপে ওঠা উচিত। আহা, যেই বাবার ঝরানো প্রতিটা ঘামের ফোঁটার বিনিময়ে আজ আমি বড় হয়েছি, সেই বাবা না যেন কতটা কষ্ট করেছে, না যেন কতদিন না খেয়ে রয়েছে, আর সেই বাবার উপরেই তুই অভিযোগ তুলছিস। সরি বাবা, আমি বুঝতে পারি। আজ থেকে আমি তোমার সুশিক্ষিত ছেলে হওয়ার চেষ্টা করব। আমাকে ক্ষমা করে দিও বাবা।